নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and blog চ্যানেলে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার সকাল 5:30 মতো বাজে। আজকের এখন থেকে তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের একটু সকাল সকাল উঠেছি, কেননা বৃহস্পতিবার কাজের চাপ বেশি থাকে। রাতে আমি বাসন মেজেও রাখি আর গ্যাসও মুছে রাখি, তাও সকালে উঠে গ্যাস আর টেবিলটা আরও একবার মুছে নিই, কেননা রাতে পোকামাকড় ঘুরে বেড়ায়, ওই জন্যই আমি বিশেষ করে মুছে নিই। ঘর দুয়ার ঝাড়মোছ করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর আমি দেব। পাপড়ি পান্ডে লিখেছ, দিদিভাই কেমন আছো? প্রথমেই বলবো আমি ভালো আছি। আর লিখেছ, আজকের ভিডিও দারুণ হয়েছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইবার সব কিছুই করে দিলাম, নতুন বন্ধু হয়ে পাশে আছি, পাশে থাকবো। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঝাঁট দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঝাঁটাটাও আমি ধুয়ে নিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার। আর বাইরে ঝাঁটা দিয়ে রাস্তাটাও ঝাঁট দিয়ে নিলাম। আর আজকের আকাশটা এতটাই মেঘলা করেছে, মানে অন্ধকার অন্ধকার লাগছে, সূর্য তো ওঠেনি, সারাক্ষণ মেঘলা হয়ে আছে। আর ঘরের মধ্যে দেখো অন্ধকার, রাস্তায় তাও একটু আলো আছে। কিছুদিন আগে মার্কেটে গিয়েছিলাম, স্মার্ট পয়েন্ট মার্কেটটা, সেখান দিয়ে একটা কম্বো প্যাকেট নিয়েছিলাম। 4 রকম আইটেম ছিল, তার মধ্যে লাইজলও ছিল। আর লাইজলটা অনেক দিন ধরেই পড়ে রয়েছে, ব্যবহার করা হচ্ছে না, তাই ভাবলাম আজকে লাইজল দিয়েই ঘর মুছবো। ঘরের মধ্যে ভিডিও করব কি, অন্ধকার, আর লাইট জ্বেলে করলে ধোঁয়া ধোঁয়া মতো লাগছে, তাও করছি, কি করব, তোমাদের সাথে তো ব্লগ শেয়ার করব।
আজকে রান্নাবান্নার সেরকম চাপ নেই, কেননা আজকে পনির রান্না করব। তোমাদের দাদাভাই কালকের অফিস দিয়ে আসার সময় পনির এনেছে, সেটাই রান্না করব। ফ্রিজ থেকে বাইরে বার করে রেখেছি। আজকে সকালে টিফিনও কিছুই করব না, কালকেকার একটু চাউ আছে, সেটাই ছেলে গরম করে খাবে বলেছে, ও ঘরেই আছে আর পড়তে বসেছে। আর বাবা আর তোমাদের দাদাভাই ওই চিড়ে ছাতু আছে ওইগুলোই খেয়ে নেবে, আর আমি তো একেবারে পুজো করে তারপরে খাবো। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার ঘর সব মোছাও হয়ে গেল, রাস্তাটাও একটু ধুয়ে দিলাম, কেননা অনেক সময় আমি খালি পায়ে ফুল তুলতে যাই, তুলসী পাতা তুলতে যাই, ওই জন্য রাস্তাটাও প্রত্যেক দিন একটু ধুয়ে দিই। নিচের কাজ সেরে আমি উপরে চলে এসেছি, এসে দেখি তোমাদের দাদাভাই উঠে গেছে, বিছানাটাও তুলে দিয়েছে। তারপরে আমি ভাবলাম খাটটা আজকের ভালো করে মুছে নিই, তাই একটু মুছে নিলাম, আর মুছে নেওয়ার পরে ঝেড়েও নিলাম। আর এই উত্তর দিকের জানালাটা তোমাদের দাদাভাই খুলতে চায় না, আমি খুলে দিলাম। খুলে দিলে কি হয়, ঘরের মধ্যে একটু আলো আসে, আর আজকে মেঘলা করেছে তো ঘর একদম অন্ধকার, ওই জন্য বিশেষ করে আজকে খুলে দিলাম। কাজ করতে করতে হাঁপিয়ে গেছি জানো তো, এখন একটু জল খেয়ে নিই, এরপরে স্নানে যাব। কাজ তো এদিকে সব কমপ্লিট হয়ে গেছে, খুব গরম লাগছে, মেঘলা করে আছে কিন্তু গরম কমেনি একদম। আর স্নানটা করলে গাটা একটু ঠান্ডা হবে। কি বলো তো, সকালবেলায় এই যে কাজগুলো হয়ে গেল, চিন্তামুক্ত হয়ে গেলাম, সারাদিন মনটা ফ্রি থাকবে। আর এই কাজগুলো যত বেলা হয় না করতে গেলে খুব মানে সমস্যা হয়, মনের মধ্যে একটা টেনশান হয় কখন করব। এই যে সকালবেলা হয়ে গেল, মন একদম ফ্রি। কি বলো তো, কখন জানি না অজান্তে এই অভ্যাসগুলো আমার হয়ে গেছে। বৃহস্পতিবার করে সমস্ত ঘর ঝাড়মোছ করে স্নান করে ঠাকুর ঘরের পুজো করে তারপরেই আমি রান্নাঘরে যাই, আর সেই রকম আজকেও ওরকমই করেছি। এদিকে আমার স্নান হয়ে গেছে, স্নান করার পরে একটুখানি সানস্ক্রিন লাগিয়ে নিলাম মুখে, আর তারপরে সিঁদুর পরে নিয়ে এইবার ছাদে জামা কাপড়টা মেলে দিতে গেলাম। ছাদে কতটা মেঘ করেছে দেখো, তাও আমি জামা আর গামছাটা মেলে দিলাম, কেননা ছাদেই আমার কাজ আছে এখন। ফুল তুলবো, ঠাকুরের বাসন মাজবো, তারপরে পুজো সারবো, আর তার মধ্যে যদি বৃষ্টি আসে তাহলে আমি তুলে নিতে পারবো, ওই জন্যই ছাদে মেলে দিলাম। আর এখন গাছের ফুলটা তুলে নিলাম। বাবা নিচের ফুলগুলো সব তুলে নিয়েছে, আর উপরের ফুলটা তোলেনি, আমি তুলে নিলাম। তার সাথে দুটো বেলপাতাও নিয়ে নিয়েছি আর নয়নতারাও নিয়ে নিয়েছি। নয়নতারাগুলো দেখছি তোলেই না, তোমাদের দাদাভাইও তোলে না, এত ফুল হয়ে যায় ঝুড়ি ভর্তি হয়ে যায়, ওই জন্য তোলে না। আমি ভাবলাম আজকে দুটো নয়নতারা নিই। বাসন মাজা হয়ে গেছে, ফুলও তোলা হয়ে গেছে ঠাকুরের। এবার গুছিয়ে রেখে দিয়ে আমি একটু আলতা পরে নেব, কেননা অনেক দিন আলতা পরা হয়নি, আর আজকে ইচ্ছা করছে একটু আলতা পরতে, আর হাতে সময়ও আছে। সকাল সকাল কাজ শুরু করেছি, সকাল সকাল কাজ শেষও হয়ে গেছে, তাই ভাবছি একটু আলতাটা পরে নিই। আর ওদিকে তোমাদের দাদা ভাই স্নানে গেছে, ও বলছে আমি ঠাকুরের একটু হেল্প করে দেবো তোমাকে, তাই আমি একটু আলতাটা সেই ফাঁকে পরে নিচ্ছি। আজকের পুজো দুজনে মিলেই করব, কেননা ও আজকে সকালে রেডি হয়ে গেছে আর আমিও এদিকে রেডি হয়ে গেছি, দুজনে মিলে আজকে পুজো করব। তাহলে কি হবে, তাড়াতাড়িও পুজোটা হয়ে যাবে। হ্যাঁ, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আলতা পরলে পাটা কত সুন্দর দেখতে লাগে, তাই ভাবছি যেন রোজ পরি এরকম মনে হয়। আর নিজের পা নিজের দেখে তো নজর লেগে যাচ্ছে। দেখো পায়রাগুলো কি করছে দেখো, একটু গম খাওয়ার জন্য।
চ চ চ চ চ।
তোমার গায়ের মধ্যে উঠে গেছে তো।
আয় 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 আয়।
ওই পরিষ্কার জায়গায় দাও, ওই রোদের মধ্যে দাও।
ওর কি হয়েছে?
খাচ্ছে,
মাথা খারাপ করে দেয়।
খেতে না দিলে, তাই না? সবাই খাচ্ছে। এবার পুজোটা সেরে নেবো, চলো। কালকের অফিস দিয়ে আসার সময় তোমাদের দাদা ভাই মালাও এনেছে, আর এখন সেই ঠাকুরের মালাগুলো পাল্টে দিচ্ছে, আর আমি এদিকে ধুনো দিয়ে দিচ্ছি। এরপর আমি ফলটা কেটে দেবো আর ও পুজোটা করে নেবে। কি বলো তো, আমাদের ঠাকুর ঘরে বেশ অনেকটাই সময় লাগে, মানে চন্দন বাটতে হবে, তারপর নিচে তুলসীতলায় জল দেওয়া, বাসন মাজা, ঠাকুরঘর মোছা, ঠাকুরের মালা পরানো, এইসব করতে করতে বেশ অনেকটাই সময় লেগে যায়। তাই জন্য দুজন হলে তাহলে খুব সুবিধা হয়। নিচের ঘরগুলোতেও একটু ধুনো দেখিয়ে নেবো। আর এই ধুনোর গন্ধটা আমার খুব ভালো লাগে, মানে কী কারণে জানি না, ধুনোর সেন্টটা এতটাই ভালো লাগে। আর যদি ঘরের মধ্যে দিই তাহলে কি হয়, ঘরটা সুগন্ধে একদম ভরে যায়। এইবার ঠাকুর ঘরে ধুনো দেখিয়ে নিলাম। দেখো আজকে ঠাকুরের কি সুন্দর করে সাজিয়েছে। এটা সম্পূর্ণই তোমাদের দাদাভাই সাজিয়েছে, আমি ঠাকুরের সাজাইনি, ওই সাজিয়েছে। কি সুন্দর দেখতে লাগছে সত্যি। বৃহস্পতিবার এলেই যেন মনে হয় ঠাকুর ঘরে অনেকক্ষণ সময় ধরে বসে থাকি, কেননা যেরকম দেখতে সুন্দর লাগে আর সেরকম সুগন্ধও বের হয়। কিন্তু এখানে বসে থাকলে তো হবে না, ওদিকে রান্নাঘরেও যেতে হবে, আর অনেকটা কাজ পড়ে আছে। এরপর রান্না করব, আর রান্না করতে গেলে তো আগে জোগাড় করতে হবে বলো, কাটাকুটি করে রেডি করতে হবে। এই রান্না হবে, তারপরে তোমাদের দাদাভাই খেয়ে অফিসে যাবে। এদিকে আবার বাবা ভাতও বসিয়ে দিয়েছে, একটা সুবিধা হয়েছে। এবার গিয়ে আমি তরকারিগুলো ঝপঝপ করে নেবো। আজকের আমি পনির রান্না করব, কিভাবে করব সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। দেখো এখানে পনির আমি ভেজে নিয়েছি, হালকা করেই ভেজে নিয়েছি। কিছুটা কিশমিশ নিয়েছি, পটল আলু ভেজে নিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে পোস্ত বাটা, কাজু বাটা আর আদা বাটা নিয়ে নিয়েছি। এইবার রেসিপিটা শুরু করে দেবো। এইবার দুটো তেজপাতা দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটুখানি সাদা জিরে দিয়ে দিলাম। এইবার আদা বাটা দিয়ে দেবো, এবার টমেটো কুচানো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, নুন দিয়ে দেবো যাতে টমেটোটা ভেজে যায়।
এইবার মশলা দেব। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। এটাকে ভালো করে গুলিয়ে নেবো। এইভাবে জল দিয়ে মশলা দিলে তো মশলাটা পুড়ে যায় না, তেলের ওপর দিলে ডাইরেক্ট মশলাটা পুড়ে যায়, ওই জন্য আমি জল দিয়ে একটু গুলিয়ে দিই মশলাগুলো। এইবার মশলাটা দিয়ে দেবো। মশলা কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। কাজু পোস্ত বাটা এবার দিয়ে দিলাম। এইবার ভালো করে কষিয়ে নেবো। এবার এর মধ্যে ফ্যাটানো দই দিয়ে দেবো। এবার একটু চিনি দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা আলু আর পটল দিয়ে দেবো। ভাজা পনির দিয়ে দেবো আর কিশমিশটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। এবার একটুখানি জল দিয়ে দেবো, বেশি ঝোল আমি করবো না, একদম মাখা মাখা করবো। এবার একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। পনিরের তরকারি আমার প্রায় হয়ে এসেছে। গরম মশলাগুলো দিয়ে দেবো। তরকারি আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। পোস্ত দিয়ে পাঁপড়, ঝিঙে, আলু দিয়ে তরকারি। আজকে নিরামিষ করেছি, দুটো রান্নাই করেছি, সবই নিরামিষ। এখানে পটল পনির করেছি, আলুও দিয়েছি, আলু পটল পনির রান্না করেছি, কিশমিশ দিয়ে, কাজু বাদাম, পোস্ত বাটা দিয়ে। আর এখানে পাঁপড়ের তরকারি করেছি ঝিঙে আলু দিয়ে, এখানেও পোস্ত বাটা দিয়েছি। আজকে দুপুরে আমাদের এই দুরকম মেনু হয়েছে। আজকে বৃহস্পতিবার, তাই নিরামিষই করেছি।
এখন রাত্রির হয়ে গেছে, রাতের খাবার করব। আমি আর ছেলে খাবো ভাত, আর তোমাদের দাদা ভাই আর বাবা খাবে রুটি, তাই ওদের জন্য রুটি করে নিচ্ছি। তাহলে চলো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো গো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। তাহলে আবার দেখা হবে পরের ব্লগে।